আমরা কারখানায় এই অনুষ্ঠান করাইছি, এটা নিজের উদ্যোগ নিতে হবে, নিজের করতে হবে যে যত বড় হাফেজ মাওলানা হোক, যদি কোরআন হাফেজ হয়ে যায়, যদি কোরআন তেলাওয়াত না থাকে, এটাও কিন্তু জবাব দিতে হয়। আর কোরআন তেলাওয়াত রাখতে হবে। আমাদের যারা কোরআন শিখতেছি, আমাদের মৃত্যু পর্যন্ত আমাদের কোরআন শিখতে হবে। প্রতিদিন 1 ঘন্টা, আধা ঘন্টা আমাদের কোরআন শিখতে হবে। তাহলে আমাদের কোরআনের যে মজা, যেমন মিষ্টি খাইলে বোঝা যেতেছে যে এটা কি সুন্দর মজা, কি স্বাদ, না খাইলে কিন্তু বোঝা যায় না। কোরআন শিখতে অনেক কষ্ট, কাজ যেমন শিখতে অনেক কষ্ট, কাজ শিখার পরে যে টাকা আসে, কোরআন শিখলে যে মজা, চোখে পানি বেরোবো, কোরআন শরীফ পড়লে যে মজা, কোরআন যে আরাফাতের ময়দানে মক্কা শরীফ যে ইমাম সাহেবরা যে সুন্দর তেলাওয়াত করে, শুনলে যে আবেগ আসে, এটার নামই আল্লাহ পাকের ভালোবাসা, এটার নামই বলে কোরআন। আমি ছোট মানুষ, আমার একটা আশা আছে, আমাদের যারা মহিলাদের আছে তাদেরও একটা কোরআন শিক্ষার একটা কোর্স করব। এটা আমি রানীরে বলছি যে তোমরা সবাই জানাইবা। তো নিচে আমাদের মহিলাদের আছে, সবাই নামাজ পড়ে ইনশাল্লাহ। হুজুরদের কাছে একটা দোয়া, যে আপনি সবাই মহিলাদের জন্য একটু দোয়া করবেন, যে সবাই আমরা ভালোভাবে থাকতে পারি। আমাদের এই ক্লাসটা চালু হইব, আমরা প্রোগ্রাম চলতেছে। আমাদের দেশের দিকে মিজানুর রহমান ভাই আসছে, আমাদের দেশের রত্ন, আমাদের অহংকার, আমার মানে অনেক ভালো লাগছে আমাদের হাফেজ মাওলানা মিজানুর রহমান ভাই আসছে। এইখানে অনেক খুশি আমাদের যে আমাদের দেশে হাফেজ। তো মানুষ মূল্য দেয় না, মূল্য যে পায় আসলে তো মূল্য তারে বোঝে না যে সে কি। আমরা চলতে চলতে বুঝতে পারছি যে কার কতটুকু যত্ন দরকার, কার কতটুকু সম্মান দরকার। আমাদের একটা এখানে আমার একটু বলার উদ্দেশ্য হয়েছে যে আমাদের দেশে একটা কোর্স শুরু করুন, যে আমাদের দেশে বয়স্কদের, মহিলাদের একটা ই থাকবে, মহিলাদের আলাদা, ছেলেদের আলাদা। এটা আমার নিজের মানে একটা ফান্ড থেকে হবে যে আমাদের মিজানুর ভাই আসছে, সে আমাদের সাথে একটু হেল্প করবে, আমাদের হুজুররা আমাদের সাথে একটু সহযোগিতা করবে, যে আমাদের দেশের মানুষ কেমনে করে নামাজিওয়ালা, কোরআনওয়ালা হয়ে যায়। আমাদের এই জন্য, আমাদের সকলের জন্য, আমার জন্য এবং আমাদের যারা ছাত্র বা আমাদের এখানে কাজ করে সবার জন্য হুজুরেরা, হুজুর দোয়া করবেন। আমি ছোট মানুষ, যদি ভুল হয়ে যায় আল্লাহর ওয়াস্তে আমাকে মাফ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।